আমি গরিব মানুষ, ওষুধ কিনতে পারি না, ডাক্তার দেখাইছি, প্রেসক্রিপশন দিছে।
কয়দিন ধরে শরীরের ব্যথা, জ্বর, ডাক্তার দেখাইলাম।
চোখের সমস্যা, আমি ডাক্তার দেখাইতে পারি নাই। আমি এখন ফ্রি ক্যাম্পে আইয়া আমি ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখাইয়া আমি ফ্রি ওষুধ পাইছি, পাইয়া আমি খুব আনন্দিত।
আমার অনেক দিন ধরে হার্টের সমস্যা, ডাক্তার দেখাতে পারি নাই। এখানে ফ্রি ডাক্তার শুনছি, বলছে আইসে, হ্যাঁ, ফ্রি ডাক্তার দেখাইছি, ডাক্তার ওষুধ লিখে দিছে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্মদিন উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প এবং বিতরণ, বিনামূল্যে বিতরণ কর্মসূচিতে শেরপুর সদর উপজেলা কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানে আমরা প্রায় এখন পর্যন্ত ৩,০০০-এর বেশি রোগীদেরকে ব্যবস্থাপত্র দিয়েছি। বিএনপি যেহেতু গণমানুষের দল, সবসময় দুঃখী মানুষের পাশে থাকে। তারেক রহমানের নির্দেশ, কোনো ব্যক্তি যাতে বিনা চিকিৎসায়, বিনা ওষুধে মারা না যায়, সেই নির্দেশে আমরা শেরপুর সদর উপজেলা বিএনপি এবং আমরা যারা জাতীয় চিকিৎসক আছে, আমরা রোগীদেরকে এই ক্যাম্পটা অব্যাহত রাখবো এবং আপনাদের সহযোগিতা পেলে ইনশাল্লাহ এই ক্যাম্প আমরা সাকসেসফুলভাবে সফল করতে পারবো।
শেরপুর সদর ১ আসনে আমি এই মুহূর্তে লছমনপুর জামশেদ আলী কলেজে অবস্থান করছি। এখানে আমাদের একটি ফ্রি মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে, যেখানে ফ্রি ওষুধপত্র বিতরণ করা হবে এবং এখানে আমাদের অনেক অভিজ্ঞ ডক্টর আছেন। একই সাথে আমাদের কেন্দ্রীয় ড্যাবের সভাপতি হারুন আল রশিদ স্যার উপস্থিত আছেন। আমাদের এখানে 15টি বুথ করা হয়েছে। প্রতিটি বুথেই 6 থেকে 7 জন করে ডাক্তার বসেছে এবং ওষুধ বিতরণীর জন্য দুটি বুথ রাখা হয়েছে। প্রায় ৫,০০০ পেশেন্ট নিয়ে এখানে আমরা কাজ করছি এবং ইনশাল্লাহ আমরা আশাবাদী প্রত্যেকটা পেশেন্ট এই ফ্রি মেডিকেল ক্যাম্প এবং বিনামূল্যে ওষুধ বিতরণে উপকৃত হবে। একই সাথে যেই সকল পেশেন্টের টেস্টের প্রয়োজন, সেই সকল পেশেন্টের জন্য আমরা 50% ছাড় রেখেছি কিছু ডায়াগনস্টিক সেন্টারে। যারা আমার এই প্রেসক্রিপশনটা নিয়ে গেলে, তারা এই প্রেসক্রিপশনটা দেখালেই 50% ডিসকাউন্ট পাবে তারা। শুধু তাই না, পরবর্তীতে যেই পেশেন্টগুলো রিপোর্ট সহকারে আমাদের সাথে দেখা করবেন, আমরা তাদের জন্য চিকিৎসা ব্যবস্থা যেন অব্যাহত থাকে সেই ব্যাপারেও আমরা কাজ করে যাব। এটা আমাদের শেরপুর সদর ১ আসনে ধানের শীষের প্রতীকের মনোনয়ন পেয়েছি আমি ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা, এবং মনোনয়ন পাওয়ার পর এই প্রথম আমার ফ্রি মেডিকেল ক্যাম্প শুরু হলো। যদিও আমি এর আগে মেডিকেল ক্যাম্পগুলো করেছি শেরপুরে, তবে আমি চাই এই ফ্রি মেডিকেল ক্যাম্পগুলো ভবিষ্যতে আমি, আজকে তো ইন জেনারেল ট্রিটমেন্ট হচ্ছে, মেইনলি হচ্ছে মেডিসিন রিলেটেড ট্রিটমেন্টগুলা। ভবিষ্যতে আমি সার্জিক্যাল ডিপার্টমেন্ট এবং বিভিন্ন স্পেশালাইজড ডক্টরও এনে ফ্রি মেডিকেল ক্যাম্পগুলো করব, যেন আমার শেরপুরের সর্বসাধারণের মানুষ এখান থেকে উপকৃত হন। এবং আজকের আমাদের এই 20শে নভেম্বর 2025 সালের যে ফ্রি মেডিকেল ক্যাম্পটা আমরা করেছি, এটা মূলত আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের জন্মদিন উপলক্ষে আমি এই প্রোগ্রামটি উৎসর্গ করলাম।